১২৫৮ খ্রিস্টাব্দে দুর্ধর্ষ মঙ্গল সেনাপতি হালাগু খান কর্তৃক বাগদাদের আব্বাসীয় খেলাফতের পতনের পর নরপিশাচ মঙ্গলরা জ্ঞান বিজ্ঞানের নগরী বাগদাদ ধ্বংস করে এবং নগরের লক্ষ লক্ষ মুসলিমদের ওপর হত্যাযজ্ঞ চালায়। এমনকি তাদের হত্যাযজ্ঞ থেকে রক্ষা পাওয়া বাগদাদের শেষ আব্বাসীয় খলিফা আল মুস্তাসিম বিল্লাহ এবং তার পরিবার পরিজনরাও। মঙ্গলদের নারকীয় হত্যাযজ্ঞ থেকে রক্ষা পাওয়া অল্প কয়েকজন আব্বাসীয় বংশধরদের মধ্যে একজন ছিলেন ৩৫তম আব্বাসীয় খলিফা আল জাহিরের পুত্র আবুল কাসিম। আবুল কাসিম দীর্ঘ ৩ বছর মঙ্গলদের হত্যাযজ্ঞ থেকে প্রাণে বাঁচতে মরুভূমির প্রান্তরে লুকিয়েছিলেন। মুসলিমদের শক্তি ও ঐক্যের প্রতীক বাগদাদের আব্বাসীয় খেলাফতের পতন হলে মুসলিম জাতি নেতৃত্ব শূন্য এবং দিকভ্রান্ত হয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছুটতে থাকে। ঠিক এই সময় আবির্ভাব ঘটে মিশরের বাহরি মামলুক শাসক সুলতান রোকনুদ্দিন বাইবার্সের। তিনি এক হস্তে খ্রিস্টান ক্রুসেডার এবং অপর হস্তে মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করে ইসলাম ও মুসলিম জাতিকে রক্ষা করেছিলেন। ১২৬১ খ্রিস্টাব্দে সুলতান বাইবার্স মরুভূমির প্রান্তরে প্রাণের ভয়ে পালিয়ে বেড়ানো সেই আব্বাসীয় যুবরাজ আবুল কাসিমকে মামলুক সালতানাতের রাজধানী কায়রোতে নিয়ে আসেন। কায়রোতে তাকে আল মুস্তানসির উপাধিতে ভূষিত করে খলিফা হিসেবে অভিষিক্ত করান। আবুল কাসিম আল মুস্তানসিরের খেলাফত লাভের মধ্য দিয়ে কায়রোর আব্বাসীয় খেলাফতের যাত্রা শুরু হয়। তবে কায়রোর আব্বাসীয় খলিফাদের কোনো রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষমতা ছিল না। তারা শুধুমাত্র ধর্মীয়ভাবে মুসলিম জাতির নেতৃত্ব দিতেন এবং প্রায় সকল মুসলিম শাসক কিংবা সুলতান তাদের শ্রদ্ধা ও মান্য করত। khilafat লাভের পর খলিফা আল মুস্তানসির সুলতান বাইবার্সের সহযোগিতায় বাগদাদ পুনরুদ্ধারের উদ্দেশ্যে মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধাভিযান প্রেরণ করেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এই যুদ্ধে খলিফা আল মুস্তানসির পরাজিত এবং নিহত হন। কায়রোর খেলাফতের ধারাবাহিকতা ও সমসাময়িক বিশ্ব। আল মুস্তানসিরের মৃত্যুর পর সুলতান বাইবার্স ২৯তম আব্বাসীয় খলিফা আল মুস্তারশিদের প্রৌপৌত্র আল হাকিমকে কায়রোতে খলিফা হিসেবে ঘোষণা করেন। ১২৬২ থেকে ১৩০২ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ৪০ বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করেন। তার দীর্ঘ খেলাফতকালে বিখ্যাত মামলুক সুলতান বাইবার্স, কালাউন এবং আল আশরাফ মৃত্যুবরণ করেন, যার ফলে মামলুক সালতানাত দুর্বল হয়ে পড়ে। খলিফা আল হাকিমের খেলাফতকালে ১২৭১ খ্রিস্টাব্দে পারস্যের মঙ্গল ইলখানাত সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন গাজান খান। তিনি প্রথম মঙ্গল শাসক হিসেবে ইসলাম গ্রহণ করেন। এদিকে ১২৯৯ খ্রিস্টাব্দে আনাতোলিয়ার ইনিশেহির শহরে উসমান গাজীর নেতৃত্বে উত্থান হয় বিখ্যাত উসমানীয় সাম্রাজ্যের।
১৩০২ খ্রিস্টাব্দে খলিফা আল হাকিমের মৃত্যুর পর তার পুত্র আল মুস্তাকফি বিল্লাহ কায়রোতে খেলাফত লাভ করেন। তিনিও ১৩০২ থেকে ১৩৪০ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ৪০ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। খলিফা আল মুস্তাকফির খেলাফতকালে মামলুক সুলতান ছিলেন আল নাসির, যিনি দীর্ঘ ৪২ বছর রাজত্ব করেন। ধারণা করা হয়, সুলতান আল নাসিরের কিছু ভ্রান্ত নীতির কারণে মামলুক সালতানাত পতনের দ্বারপ্রান্তে পৌঁছায়। ১৩৪১ খ্রিস্টাব্দে সুলতান আল নাসিরের মৃত্যুর পর থেকে ১৩৮২ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় ১৫ জন মামলুক সুলতান রাজত্ব করেন। ১৩৪১ খ্রিস্টাব্দে খলিফা ওয়াসিক বিল্লার মৃত্যুর পর খলিফা আল মুস্তাকফির পুত্র দ্বিতীয় আল হাকিম সিংহাসনে আরোহণ করেন। তিনি ১৩৪১ থেকে ১৩৫২ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ১০ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। তার শাসনামলে উসমানীয় সাম্রাজ্যের শাসক ছিলেন সুলতান ওরহান। সুলতান ওরহান বুরসায় রাজধানী স্থাপন করে সাম্রাজ্যের সীমানা এশিয়া এবং ইউরোপে বিস্তার করেন। ১৩৫২ খ্রিস্টাব্দে খলিফা দ্বিতীয় আল হাকিমের মৃত্যুর পর তার ভ্রাতা আল মুতাদিদ খেলাফত লাভ করেন। খলিফা আল মুতাদিদ ১০ বছর খেলাফতের দায়িত্ব পালনের পর ১৩৬২ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। একই বছর দ্বিতীয় উসমানীয় সুলতান ওরহান গাজী মৃত্যুবরণ করেন এবং সিংহাসনে আরোহণ করেন তার পুত্র প্রথম মুরাদ। মামলুক সালতানাতের পালাবদল। ১৩৬২ খ্রিস্টাব্দে খলিফা আল মুতাদিদের মৃত্যুর পর তার পুত্র আল মুতাওয়াক্কিল প্রথমবার খেলাফত লাভ করেন। দীর্ঘ ১৫ বছর খেলাফত দায়িত্ব পালনের পর তিনি মামলুক সেনাপতি কালাউন কর্তৃক ১৩৭৭ খ্রিস্টাব্দে পদচ্যুত হন। ১৩৭৭ খ্রিস্টাব্দে খলিফা আল মুতাওয়াক্কিলের পদচ্যুতির পর খলিফা ওয়াসিক বিল্লার পুত্র মুতাসিম বিল্লাহ প্রথমবার খেলাফত লাভ করেন। তবে একই বছর তাকে পদচ্যুত করে মুতাওয়াক্কিলকে দ্বিতীয়বার খেলাফতের দায়িত্ব প্রদান করা হয়। এরপর তিনি ১৩৮৩ খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতের পদে বহাল ছিলেন। খলিফা মুতাওয়াক্কিলের খেলাফতকালে ১৩৮২ খ্রিস্টাব্দে শেষ বাহরি মামলুক সুলতান আস-সালিহের মৃত্যুর পর বাহরি মামলুক শাসনের অবসান ঘটে। এরপর সুলতান জাহির সাইফুদ্দিন বারকুকের নেতৃত্বে মিশরের মামলুক সালতানাতের ক্ষমতায় আরোহণ করে বুর্জি মামলুক সুলতানরা। বুর্জি মামলুকরা ১৩৮২ থেকে ১৫১৭ খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ ১৫০ বছর রাজত্ব করে। তবে তারা বাহরি মামলুকদের মতো গৌরবময় যুগের সৃষ্টি করতে পারেনি। যদিও এই সময় মুসলিম বিশ্বের নেতৃত্বে উসমানীয় তুর্কিরা চলে আসায় মামলুকদের কৃতিত্ব ম্লান হয়ে যায়। উসমানীয়দের উত্থান ও খেলাফতের হস্তান্তর।
1383 খ্রিস্টাব্দে খলিফা আল মুতাওয়াক্কিলকে দ্বিতীয়বার পদচ্যুত করে খলিফা ওয়াসিক বিল্লার পুত্র দ্বিতীয় ওয়াসিক বিল্লাকে খেলাফতের পদে অধিষ্ঠিত করা হয়। 1386 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর আল মুতাসসিম বিল্লাহ দ্বিতীয়বার সিংহাসনে আরোহণ করেন এবং 1389 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এই বছরই তৃতীয় উসমানীয় সুলতান প্রথম মুরাদ মৃত্যুবরণ করেন এবং সিংহাসনে আরোহণ করেন তার পুত্র চতুর্থ সুলতান প্রথম বায়েজিদ। 1389 খ্রিস্টাব্দে খলিফা মুতাসিম বিল্লার মৃত্যুর পর খলিফা আল মুতাওয়াক্কিল তৃতীয়বার খেলাফত লাভ করেন। তিনি 1406 খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতের দায়িত্ব পালন করেন। সুলতান বায়েজিদ প্রথম উসমানীয় শাসক হিসেবে আব্বাসীয় খলিফা মুতাওয়াক্কিল থেকে সুলতানের স্বীকৃতি লাভ করেন। 1402 খ্রিস্টাব্দে আঙ্কারার যুদ্ধে আমির তৈমুর লঙ্ঘের নিকট পরাজিত হয়ে সুলতান বায়েজিদের জীবনাবসান হয়। বায়েজিদের মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্য গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। এদিকে 1406 খ্রিস্টাব্দে খলিফা মুতাওয়াক্কিলের মৃত্যুর পর তার পুত্র দ্বিতীয় আল মুস্তাইন খেলাফত পদে অধিষ্ঠিত হন। 1414 খ্রিস্টাব্দে খলিফা মুস্তাইনের মৃত্যুর পর তার ভ্রাতা দ্বিতীয় আল মুতাদিদ খেলাফত লাভ করেন। 1441 খ্রিস্টাব্দ পর্যন্ত দীর্ঘ 30 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। তার খেলাফতকালে পঞ্চম উসমানীয় সুলতান প্রথম মোহাম্মদ এবং ষষ্ঠ সুলতান দ্বিতীয় মুরাদ গৌরবের সাথে রাজত্ব করেন। 1441 খ্রিস্টাব্দে খলিফা দ্বিতীয় আল মুতাদিদের মৃত্যুর পর তার ভ্রাতা দ্বিতীয় আল মুস্তাকফি এবং 1451 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর আরেক ভ্রাতা আল কায়েম বিল্লাহ খেলাফত লাভ করেন। তার খেলাফতকালে সপ্তম উসমানীয় সুলতান দ্বিতীয় মোহাম্মদ 1453 খ্রিস্টাব্দে ঐতিহাসিক কনস্টান্টিনোপল শহর বিজয় করেন। বিজয়ের পর এই শহরের নতুন নাম হয় ইস্তাম্বুল বা ইস্তানবুল এবং এদিরনা থেকে ইস্তানবুলে উসমানীয় সাম্রাজ্যের রাজধানী স্থানান্তরিত হয়। 1455 খ্রিস্টাব্দে খলিফা আল কায়েম বিল্লার মৃত্যুর পর আল মুস্তানজিদ বিল্লাহ খেলাফত লাভ করেন। 1479 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর অপর ভ্রাতা দ্বিতীয় মুতাওয়াক্কিল এবং তার মৃত্যুর পর 1497 খ্রিস্টাব্দে তার পুত্র আল মুস্তামসিক খেলাফত লাভ করেন। খলিফা আল মুস্তামসিকের খেলাফতকালে 1502 খ্রিস্টাব্দে শিয়া ধর্মাবলম্বী প্রথম ইসমাইলের নেতৃত্বে পারস্যে উত্থান হয় সাফাবি সাম্রাজ্যের। মিশরের মামলুক এবং উসমানীয় সাম্রাজ্যের মধ্যবর্তী স্থানে উত্থান হওয়া এই সাফাবি সাম্রাজ্য সমসাময়িক ইতিহাসে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে। যাই হোক, 1508 খ্রিস্টাব্দে খলিফা আল মুস্তামসিকের মৃত্যুর পর তার ভ্রাতা তৃতীয় মুতাওয়াক্কিল খেলাফত লাভ করেন এবং 1516 খ্রিস্টাব্দ পর্যন্ত খেলাফতের পদে অধিষ্ঠিত ছিলেন। তার খেলাফতকালে সংঘটিত হয় ঐতিহাসিক মার্জ ই দাবিক যুদ্ধ, এই যুদ্ধে উসমানীয় সুলতান প্রথম সেলিম শেষ বাহরি মামলুক সুলতান কানসুহু আল ঘুরিকে পরাজিত করে মক্কা, মদিনা, জেরুজালেম, মিশর সহ প্রায় সমগ্র আরব বিজয় করেন। কানসুহু আল ঘুরির পরাজয়ের মধ্য দিয়ে মিশরের মামলুক সালতানাতের পতন ঘটে। ফলে মক্কা, মদিনা, জেরুজালেম, মিশর সহ প্রায় সমগ্র আরব উসমানীয় সাম্রাজ্যভুক্ত হয়ে পড়ে। দর্শক বন্ধুরা, কায়রোর আব্বাসীয় খলিফাদের সম্পর্কে বিস্তারিত জানতে পিন কমেন্ট অথবা আই বাটনের ভিডিওটি দেখতে পারেন। কায়রোর আব্বাসীয় খলিফারা মূলত মিশরের মামলুক সালতানাতের সহযোগিতায় ইসলামী খেলাফতের দায়িত্ব পালন করত। কিন্তু মামলুক সালতানাতের পতনের পর তাদের আর কোনো আশ্রয়স্থল ছিল না। অতপর সুলতান সেলিম কায়রোর শেষ আব্বাসীয় খলিফা তৃতীয় মুতাওয়াক্কিলকে ইস্তানবুলে নিয়ে আসেন। খলিফা মুতাওয়াক্কিল সুলতান সেলিমের নিকট খেলাফতের মহান দায়িত্বভার অর্পণ করেন। সেই সাথে তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তরবারি এবং অন্যান্য পবিত্র আমানত সুলতান সেলিমকে প্রদান করেন। এভাবে 1517 খ্রিস্টাব্দে সুলতান সেলিমের খেলাফত লাভের মধ্য দিয়ে মিশরকেন্দ্রিক আব্বাসীয় খেলাফতের চূড়ান্ত পতন ঘটে এবং উসমানীয় তুর্কি খেলাফতের উত্থান হয়। ফলে ইসলামের ইতিহাসে প্রথমবার আরবের বাইরে তুর্কিরা ইসলামী খেলাফতের মর্যাদা লাভ করে।
উসমানীয় খেলাফতের স্বর্ণযুগ ও পতন। 1520 খ্রিস্টাব্দে সুলতান সেলিমের মৃত্যুর পর তার পুত্র দশম উসমানীয় সুলতান প্রথম সুলাইমান খেলাফত লাভ করেন। সুলতান সুলাইমানের শাসনামলে উসমানীয় সাম্রাজ্য গৌরবের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করে। তিনি তিন মহাদেশব্যাপী বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। এই সময়ে ভারতবর্ষে সম্রাট বাবরের নেতৃত্বে মুঘল সাম্রাজ্যের উত্থান হয়। 1566 খ্রিস্টাব্দে সুলতান সুলাইমানের মৃত্যুর পর তার পুত্র একাদশ উসমানীয় সুলতান দ্বিতীয় সেলিম খেলাফত লাভ করেন। মূলত সুলতান দ্বিতীয় সেলিমের সময় থেকেই উসমানীয় সাম্রাজ্যের পতনের যুগের সূচনা হয়, কেননা এই সময়ে উসমানীয়দের শক্তিশালী প্রতিদ্বন্দ্বীরূপে সাফাভি, রুশ, অস্ট্রিয়া, ব্রিটিশ এবং ফরাসি সাম্রাজ্যের আবির্ভাব ঘটে। 1574 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় সেলিমের মৃত্যুর পর তার পুত্র দ্বাদশ সুলতান তৃতীয় মুরাদ এবং 1595 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর পুত্র ত্রয়োদশ সুলতান তৃতীয় মোহাম্মদ খেলাফত লাভ করেন। 1603 খ্রিস্টাব্দে সুলতানের মৃত্যুর পর তার পুত্র চতুর্দশ সুলতান প্রথম আহম্মদ খলিফা হন। দর্শক বন্ধুরা, সুলতান আহমেদের শাসনামলে তার স্ত্রী কোসেম সুলতান হয়ে ওঠেন সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী নারী। তিনি পরবর্তী কয়েক দশকে সাম্রাজ্যের সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়েছিলেন। উসমানীয় সাম্রাজ্যে পিতার পর পুত্রের সিংহাসন আরোহণের যে রীতি ছিল, সুলতান আহমেদের সময়ে প্রথমবার সেই রীতি ভঙ্গ করা হয়। 1617 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর ভ্রাতা পঞ্চদশ উসমানীয় সুলতান প্রথম মুস্তাফা এবং একই বছর তার মৃত্যুর পর সুলতান প্রথম আহমেদের পুত্র ষোড়শ উসমানীয় সুলতান দ্বিতীয় উসমান khilafat লাভ করেন। 1623 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর সুলতান আহমেদের অপর পুত্র সপ্তদশ উসমানীয় সুলতান চতুর্থ মোরাদ khilafat লাভ করেন। সিংহাসন আরোহণের সময় তার বয়স ছিল মাত্র 11 বছর। তাই সাম্রাজ্যের সকল সিদ্ধান্ত তার মাতা কোসেম সুলতান গ্রহণ করতেন। সুলতান চতুর্থ মোরাদকে পতনোন্মুখ উসমানীয় সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হিসেবে বিবেচনা করা হয়। তিনি 1639 খ্রিস্টাব্দে সাফাভিদের পরাজিত করে বাগদাদ বিজয় করেন। 1640 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর সুলতান আহমেদের আরেক পুত্র অষ্টাদশ উসমানীয় সুলতান প্রথম ইব্রাহিম খলিফার পদে অধিষ্ঠিত হন। 1648 খ্রিস্টাব্দে ইব্রাহিমের মৃত্যুর পর তার পুত্র 19তম সুলতান চতুর্থ মোহাম্মদ khilafat লাভ করেন। সিংহাসন আরোহণের সময় তাঁরও বয়স ছিল মাত্র 7 বছর। 1651 খ্রিস্টাব্দে কোসেম সুলতান মৃত্যুবরণ করেন। সুলতান চতুর্থ মোহাম্মদের শাসনামলে সাম্রাজ্যের বিভিন্ন প্রদেশে বিদ্রোহ দেখা দেয় এবং ইউরোপীয় সাম্রাজ্যসমূহ উসমানীয় অধিকৃত অঞ্চলগুলো দখল করতে থাকে। 1687 খ্রিস্টাব্দে সুলতান চতুর্থ মুহাম্মাদের মৃত্যুর পর তার বংশ থেকে অনেক সুলতান অল্প অল্প সময়ের জন্য খেলাফতের দায়িত্ব পালন করেন। তারা হলেন যথাক্রমে বিংশ সুলতান দ্বিতীয় সুলাইমান, 21তম সুলতান দ্বিতীয় আহমেদ, 22তম সুলতান দ্বিতীয় মুস্তাফা, 23তম সুলতান তৃতীয় আহমেদ, 24তম সুলতান প্রথম মাহমুদ, 25তম সুলতান তৃতীয় উসমান এবং 26তম সুলতান তৃতীয় মুস্তাফা। দর্শক বন্ধুরা, সুলতান তৃতীয় মুস্তাফার শাসনামলে 1757 খ্রিস্টাব্দে সংগঠিত হয় ঐতিহাসিক পলাশির যুদ্ধ। এই যুদ্ধে কিছু বিশ্বাসঘাতক বাঙালি এবং ব্রিটিশদের কাছে পরাজিত হন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। ফলে বাংলার স্বাধীনতার সূর্য দীর্ঘ 200 বছরের জন্য অস্তমিত হয়ে যায়। 1774 খ্রিস্টাব্দে সুলতান তৃতীয় মুস্তাফার মৃত্যুর পর তার ভ্রাতা 27তম সুলতান প্রথম আব্দুল হামিদ khilafat লাভ করেন। তিনি পতনোন্মুখ উসমানীয় সাম্রাজ্যকে রক্ষা করতে সর্বাত্মক চেষ্টা করেও ব্যর্থ হন। 1789 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর তার ভাইয়ের পুত্র 28তম সুলতান তৃতীয় সেলিম khilafat লাভ করেন। 1807 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর 29তম সুলতান চতুর্থ মুস্তাফা এবং 1808 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর ভ্রাতা 33তম সুলতান দ্বিতীয় মাহমুদ khilafat লাভ করেন। তিনি 1826 খ্রিস্টাব্দে বিখ্যাত জেনিসারি বাহিনীকে বিলুপ্ত করে নতুন আধুনিক সেনাবাহিনী গঠন করেন। তার শাসনামলে সৌদি রাজবংশের আল সাউদ মক্কা এবং মদিনা বিজয় করলে সুলতান দ্বিতীয় মাহমুদ সৌদিদের পরাজিত করে সেখানে উসমানীয় আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করেন। দর্শক বন্ধুরা, মূলত এই সময় থেকেই আরব এবং উসমানীয় তুর্কিদের মধ্যে শত্রুতার সূচনা।
খেলাফতের চূড়ান্ত পতন। 1839 খ্রিস্টাব্দে সুলতান দ্বিতীয় মাহমুদের মৃত্যুর পর আরও বেশ কয়েকজন উসমানীয় সুলতান khilafat লাভ করেন। তাদের মধ্যে ছিলেন 31তম সুলতান প্রথম আব্দুল মজিদ, 32তম সুলতান আব্দুল আজিজ এবং 33তম সুলতান পঞ্চম মুরাদ।
যাই হোক, 1876 খ্রিস্টাব্দে সুলতান পঞ্চম মুরাদের মৃত্যুর পর তার ভ্রাতা 34তম ওসমানীয় সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ খেলাফত লাভ করেন। সুলতান আব্দুল হামিদকে ওসমানীয় সাম্রাজ্যের সর্বশেষ শ্রেষ্ঠ সুলতান এবং ইসলামের শেষ প্রকৃত খলিফা বলা হয়। তিনি পতনোন্মুখ সাম্রাজ্যের গৌরব ফিরিয়ে আনতে সর্বোচ্চ প্রচেষ্টা চালান। বলা হয়, ইহুদিরা ফিলিস্তিনি ভূমি গ্রহণের পরিবর্তে সুলতানকে আর্থিকভাবে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু সুলতান আব্দুল হামিদ তাদেরকে এক ইঞ্চিও ভূমি প্রদান করতে সম্মত হননি। এ সময় নব্য তুর্কিরা সালতানাত ও খেলাফতের পতন ঘটিয়ে আধুনিক তুরস্ক প্রতিষ্ঠার প্রচেষ্টা চালায় এবং অবশেষে 1909 খ্রিস্টাব্দে সুলতানকে পদচ্যুত করে তার ভ্রাতা 35তম সুলতান পঞ্চম মোহাম্মদকে নামে মাত্র খেলাফত প্রদান করে। প্রথম বিশ্বযুদ্ধে ওসমানীয় তুর্কিরা জার্মানির নেতৃত্বে অক্ষশক্তির সাথে যোগদান করে এবং মিত্রশক্তির কাছে পরাজিত হয়। যুদ্ধের পর আরব, আফ্রিকা এবং ইউরোপের ওসমানীয় সাম্রাজ্যভুক্ত রাজ্যসমূহ ব্রিটিশ, রুশ এবং ফরাসি সাম্রাজ্য দখল করে নেয়। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত দেশ ফিলিস্তিন এবং মুসলমানদের তৃতীয় পবিত্র ভূমি জেরুজালেম দখল করে নেয় ব্রিটিশরা। এই ব্রিটিশদের সমর্থন ও সহযোগিতায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিরা ফিলিস্তিনে গমন করতে থাকে। অবশেষে তারা 1948 খ্রিস্টাব্দে ফিলিস্তিনের মাটিতে ফিলিস্তিনিদের গৃহহীন করে অবৈধভাবে মধ্যপ্রাচ্যের বিস্ফোরা খ্যাত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। যাই হোক, 1918 খ্রিস্টাব্দে সুলতান পঞ্চম মোহাম্মদের মৃত্যুর পর তার ভ্রাতা 36তম ও শেষ উসমানীয় সুলতান ষষ্ঠ মোহাম্মদ খেলাফত লাভ করেন। তার শাসনামলে আধুনিক তুরস্ক জাতির ত্রাণকর্তা হিসাবে আবির্ভাব ঘটে পাশ্চাত্য ভাবধারায় প্রভাবিত মুস্তফা কামাল আতাতুর্কের। তিনি 1922 খ্রিস্টাব্দে সুলতান ষষ্ঠ মোহাম্মদকে সিংহাসনচ্যুত করে ওসমানীয় সাম্রাজ্যের পতন ঘটান এবং 1923 খ্রিস্টাব্দে আধুনিক প্রজাতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। এরপর দ্বিতীয় আব্দুল মজিদকে উসমানীয় ও ইসলামের শেষ খলিফা হিসাবে অভিষিক্ত করান। সর্বশেষ 1924 খ্রিস্টাব্দে ইসলামের শেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদকে তার পরিবারবর্গসহ ফ্রান্সে নির্বাসিত করে তুরস্ককে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করেন। খলিফা আব্দুল মজিদকে ফ্রান্সে নির্বাসনের মাধ্যমে 632 খ্রিস্টাব্দে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুয়ের নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়া ইসলামী খেলাফতের এবং 1517 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়া উসমানীয় খেলাফতের চূড়ান্ত পতন হয়। দর্শক বন্ধুরা, মুস্তফা কামাল আতাতুর্ক কেমন শাসক ছিলেন, ইসলামী খেলাফত ব্যবস্থাকে ঠিক কী কারণে তিনি পতন ঘটিয়েছিলেন সে সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আর ইসলামী খেলাফতের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।